টিকটকার ছেলে বলেন কিংবা মেয়ে, আমাদের দেশের বেকার যুবক যুবতীগুলো যখন প্রথম প্রথম টিকটকে আসে তখন তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ ভালো কন্টেন্ট পাবলিকদেরকে দেওয়ার চেষ্টা করে। যখন দেখে যে না, সেই সমস্ত পাবলিক আগে থেকে নেগেটিভ কন্টেন্ট খেয়ে খেয়ে অভ্যস্ত, তখন তারাও কন্টেন্টের নামে পাবলিককে গু দিতে শুরু করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্রিনে আপনারা একটা মেয়েকে দেখতে পাচ্ছেন। আপনার দৃষ্টিতে তাকে ভালোই মনে হতে পারে, তার অঙ্গি ভঙ্গি সব কিছু মিলিয়ে ভালোই মনে হতে পারে, কিন্তু সত্যিকার অর্থে সে একজন মানসিক রোগী। অতীতে তাকে নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয়েছে, টিনের ঘরে আইফোন। সেই ভিডিওতে তাকে নিয়ে অনেক কথাই বলা হয়েছে, তারপরেও নির্লজ্জ তো নির্লজ্জই। আচ্ছা যাই হোক, আপনারা চাইলে আমাদের ভিডিওর লিস্টে থেকে চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। সেই ভিডিও সহ আরও নানান প্রতিবন্ধীদেরকে নিয়ে ভিডিও আপলোড করা হয়েছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। মূল আলোচনায় ফেলি। এদেরকে নিয়ে কথা বলতে গেলে মাঝে মাঝে আমাদের কথা আটকে যায়, আর আটকে যাওয়াটাই স্বাভাবিক, কারণ এরা তো আর যেন তেন প্রাণী না, প্রতিবন্ধী টিকটকার। মূলত পাবলিক টিকটকারদেরকে কেন প্রতিবন্ধী বলে জানেন? কারণ তারা সুস্থ মানুষ, হাত আছে, পা আছে, বোঝার মতো ক্ষমতা আছে, কিন্তু বোঝেও ওরা অবুঝের মতো আচরণ করে। এই জন্যই টিকটকারদেরকে মানুষ প্রতিবন্ধী বলে। তো সবাই ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি খুব বেশি বড় করব না। দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই নতুনভাবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। আর যদি আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে তা আহ আর যদি আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে চান তাহলে আমাদের চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো ঘুরে দেখতে পারেন। তো আপনার সাথে দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে, ভিন্ন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীম ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিশেষ দ্রষ্টব্য, আমাদের ভিডিওগুলো এখন খুব বেশি কাটিং করা হয় না, আমরা সরাসরি যেভাবে ভিডিও করি সেগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এখন ভিডিওগুলো মানে দিন দিন ইউটিউবে নানান কাহিনী দিয়ে, নানান সাজানো গোছানো এই সমস্ত কন্টেন্ট দিয়ে ভরে গেছে। এই জন্য আমাদের রিয়েলি কন্টেন্টগুলো আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। জানি না এগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, যেমনই লাগুক কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।